তো সীবলী মহাস্থবির ৭ বছর ৭ দিন মাতৃগর্ভের মধ্যে আসিল। বৌদ্ধ উপাসক উপাসিকা বলতে সেই বিষয়ে অনেকে জানে। ৭ বছর ৭ দিন পর্যন্ত সে মাতৃগর্ভের মধ্যে অনেকটা আটকা আসিল। আটকা আসিল কিনলে অতীত এক জন্মে রাজ্য দখল করি পেলাই। তো এক সময় ওদের রাজ্য বিতাড়িত হয়ে পরবর্তীতে সে রাজ্য দখল করি পেলাই বলি স্ট্রাইক করছিল, মানে রোড ঘাট বন্ধ করে দিয়ে, মানুষের চলাচল বন্ধ করে দিয়ে, খাদ্যদ্রব্য আনি নেওয়ার ফান করিয়ে নেয় ব্যবস্থা করছিল। সে কারণে ওই চলাচল বন্ধ করে দিয়ে দিয়ে মানুষের মায় পরামর্শ দিয়ে এইভাবে যদি স্ট্রাইক করা যায়, মানুষজন চলাচল বন্ধ করে দেওয়া যায়, খাদ্যদ্রব্য আনা নেওয়া যদি বন্ধ করে দেওয়া যায়, তাহলে জনগণেরা আন্দোলন করিব, রাজা পতন হয়ে যাবে, তাহলে তুই অনায়াসে রাজ্য দখল করতে পারবি। তো সেইভাবে রাজ্য দখল করছেন স্ট্রাইক করি। তো মায় এই মন্ত্রণা দিয়ে দেয়, মাও সীবলীরে মাতৃগর্ভ রাখি ৭ বছর ৭ দিন কষ্ট পাই, এবং ওই সীবলীও মাতৃগর্ভের মধ্যে ওই ৭ বছর ৭ দিন পর্যন্ত আটকা পড়ছে। এই ঘটনা। তখন ৭ বছর ৭ দিন পরে যখন জন্ম নিই, এদিকে তাদের পরিকল্পনা অনুযায়ী শ্রমণ করিব। তো এই শ্রমণ করি বেলা ফাটাই দেয় আর শ্রদ্ধেয় সারিপুত্র বান্তরে। যখন সীবলী মহাস্থবিরে কেশা লোমা নাকা দান্তা এইভাবে বান্তারা যেভাবে শ্রমণ বানায় সেভাবে কর্মস্থান দিয়ে শ্রমণ করে, এইভাবে হয়তো হইতে ও অরহত্ব ফলে প্রতিষ্ঠিত হই অতীতে পুণ্য বশত, পুণ্য পারামি বশত আর কি। তখন সীবলী বান্তেরে তখন শ্রদ্ধেয় সারিপুত্র বানতে জিজ্ঞেস করছে যে সীবলী, তুই তো ৭ বছর ৭ দিন পর্যন্ত তুই মাতৃগর্ভের মধ্যে আসিলা, তো এদের অনুভূতি আন কীরকম, ফিল কীরকম করছ, তোমার তো কীরকম লাগি প্রশ্ন করছে দে। তখন সীবলী বানতে তখন উত্তর দেয় অরহত ইয়ে কিন্তু তখন হদ্দে বানতে ওহু হদ্দে ইয়ান তো বহু মানে দুঃখের কথা, কষ্টের কথা। বানতে লৌহকুম্ভী নরকের মধ্যে আসছিলাম, লৌহকুম্ভী নরক। তো লৌহকুম্ভী নরক ওনারা কীরকম যদি ব্যবহারিকভাবে জানতে চান, সদ্ধর্ম রত্নাকর গ্রন্থের মধ্যে আছে, যেটা এক একটা নরকের কাহিনী বর্ণনা আছে। লৌহকুম্ভী নরক বুঝাত দে আর আর সীবলী বানতে উপরে যেমন সাত টানো আগুন, নিচেও আগুন, চারিদিকে আগুন, আগুনের মধ্যে যেভাবে উগ্র নরকে নারকী আগুনের তাপে জ্বলে, আবার আরগো পণ্ডিতে বুঝাইয়ে দেয়, ওই অনেকে এত দিনের ভিতরে আমরা গ্রামের মধ্যে মরিচ কুঁড়া চাষ করতো, তো ওই ওঁসা বাড়ি বহুত জন নচিনিব শহরের মানুষ, তো ওঁসা দিয়ে মাটিগুলো সমান করে ওই মরিচ গাছ লাগাইবার আগদি। হদে উগ্র মানুষরে যদি সালা জলজিয়াত উগ্র মানুষরে বস্তার মধ্যে ঢুকাইলাম, তারপর মুখখান বাঁধি দিলাম, বাঁধি দিয়ে যদি এক জায়গায় রাখি চারিদিকে আগুন ধরে দিলাম, কিন্তু সরাসরি আগুনই ওই বস্তার ভিতরে না লাগে, ফুরানো যার বটে, কিন্তু আগুনের উপর তাপ প্রচুর পরিমাণে তাপ যার, এবং একজন বলবান ব্যক্তি মশা দিয়ে যদি বস্তার মধ্যে বাড়ি মারে, বাড়ে ওর শক্তি প্রয়োগ করি, হতে ওই মানুষ কীরকম কষ্ট পাইব। হতে মাতৃগর্ভের মধ্যে উগ্র সন্তান সেভাবে কষ্ট পায় যতদিন মাতৃগর্ভের মধ্যে থাকে।